হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো যে 5 কারণে তরমুজ খাওয়া খুবই দরকার। তরমুজ বহু পুষ্টিগুণ সম্পন্ন একটি সুস্বাদু ও রসালো ফল। শিশু থেকে বয়স্ক সবাই এই ফলটি পছন্দ করেন। চৈত্রি মাসের এই সময় রোজা রাখার কারণে শরীরে জলের স্বল্পতা দেখা দিতে পারে। এই জন্যই ইফতারে রাখা যেতে পারে মৌসুমি এই ফল তরমুজ। এটি ছোট ছোট টুকরো করে কিংবা শরবত করেও খেতে পারেন। তরমুজে প্রচুর পরিমাণে শর্করা ও খনিজ উপাদান থাকে। ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই ফল আপনাকে রোজায় সতেজ রাখতে সাহায্য করবে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক কোন 5 কারণে তরমুজ খেতেই হবে। 1, হার্ট ভালো রাখবে। তরমুজে থাকে বিশেষ এক ধরনের অ্যামাইনো অ্যাসিড। এই অ্যামাইনো অ্যাসিড স্বাভাবিক রক্ত সংবহনে সাহায্য করে, সেই সঙ্গে কমিয়ে দেয় ব্লাড প্রেশার, যে কারণে হৃৎপিণ্ড সুস্থ থাকে। তরমুজে থাকে লাইকোপেন। এই উপাদান হার্ট অ্যাটাকের আশঙ্কা কমাতে কাজ করে, আর এমনটাই উঠে এসেছে বিভিন্ন গবেষণায়। তরমুজ খাওয়ার পাশাপাশি স্যাচুরেটেড ফ্যাট না খাওয়া, ধূমপান বন্ধ করার মতন ভালো অভ্যাসও করতে হবে। এতে করেই হার্ট ভালো থাকবে। 2, জয়েন্ট ভালো রাখে। তরমুজে থাকে বিটা ক্রিপ্টোজ্যান্থিন নামক একটি প্রাকৃতিক পিগমেন্ট। এই উপাদান অস্থিসন্ধির প্রদাহ দূর করতে কাজ করে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে এই উপাদান রিউম্যাটয়েড আর্থ্রাইটিস প্রতিরোধে কাজ করে। যারা জয়েন্টের ব্যথায় ভুগছেন তারা এই ফল নিয়মিত খেলে খুব উপকার পাবেন। তরমুজ জুস করে খেলেও অনেক উপকারই মেলে। 3, চোখ ভালো রাখে। চোখ ভালো রাখতে কাজ করে তরমুজ। তরমুজের একটি বড় টুকরো খেলে দৈনিক চাহিদার প্রায় 9 থেকে 11% ভিটামিন এতে পাওয়া যাবে। চোখের বিভিন্ন সমস্যা সারাতে এই ভিটামিন ভীষণ কার্যকরী। সেই সঙ্গে তরমুজে থাকে খনিজ, যে কারণে চোখের বিভিন্ন রোগ প্রতিরোধে এটি বড় ভূমিকা রাখে। তাই ইফতারের আয়োজনে তরমুজ পাতে রাখুন। 4, জলের ঘাটতি দূর করে। গরমে ঘামের কারণে শরীর থেকে প্রচুর জল বেরিয়ে যায়। রোজায় সেই ঘাটতি দিনের বেলা মেটানো সম্ভব হয় না। এমন অবস্থায় ইফতারে রাখতে পারেন তরমুজ। এতে শরীর তো ঠান্ডা হবেই, সেই সঙ্গে শরীরের ঘাটতিও মিটবে। তবে খেয়াল রাখবেন, তরমুজ কিন্তু জলের বিকল্প নয়। তাই ইফতারের পর পর্যাপ্ত পরিমাণে জলপান করতে হবে। 5, ত্বক ভালো রাখে। ত্বক ভালো রাখার কাজেও সাহায্য করে তরমুজ। রসালো এই ফলে আছে vitamin A, vitamin B6, vitamin C. এই ভিটামিনগুলো ত্বককে মসৃণ করতে সাহায্য করে। তাই ইফতারের থালায় তরমুজ রাখুন। এছাড়াও তরমুজ দিয়ে তৈরি প্যাকও মুখে ব্যবহার করতে পারেন। এতে করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।